আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাত প্রিয় শিক্ষার্থী ছাত্রছাত্রী সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই যারা ভারতীয় সেনা বিভাগে ধর্মীয় শিক্ষকের জন্য অ্যাপ্লাই করেছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি পেপার ওয়ানের জন্য আর্থেসি পেপার ওয়ান তো ভারতীয় সেনা বিভাগে চাকরি পাওয়া খুব টাফ কিন্তু চাকরি পেলে খুবই ভালো তো আশা করি আপনারা ভালোভাবে প্রিপারেশান বা প্রস্তুতি নেবেন যাতে চাকরিটা পান ঠিক আছে প্রথম প্রশ্ন হিউম্যান রাইটস ডে বিসমিল্লাহ রাহিম হিউম্যান রাইটস ডে যেটা পালন করা হয় টেন্থ ডিসেম্বর একের দাগের এ দুয়ের দাগের হয়ে যাচ্ছে দ্য কলু ভ্যালি ইজ সিচুয়েটেড বিটুইন দ্য মাউন্টেন রেঞ্জ অফ অর্থাৎ দুয়ে দাগের বি উত্তর ধলুন্ধর অ্যান্ড তিন নম্বর ল্যান্ড জোটিং আউট ইন্টু দ্য সি ইজ কল্ড পেনিনসুলা অর্থাৎ তিনের দাগের সি উত্তর হয়ে যাচ্ছে ঠিক আছে দাগের দ্য টার্ম সেল ওয়াজ প্রপোজড বাই রবট হুক চারে দাগের ডি উত্তর নেক্সট প্রশ্ন পাঁচের দাগের দ্য সেল বায়োলজি ইজ স্টাডি অফ সেল স্ট্রাকচার সেল ফাংশন সেল স্ট্রাকচার অ্যান্ড ফাংশন সেল ডিভিশন তো পাঁচের দাগের সঠিক উত্তর হবে সি সেল স্ট্রাকচার অ্যান্ড ফাংশন ছয়ের দাগের দ্য ফাদার অফ জেনেটিক্স ইজ দ্য ফাদার অফ জেনেটিক্স এর সঠিকোত্তর হবে ম্যান্ডেল সিক্সকা বি উত্তর সেভেন সাতের দাগের সঠিকোত্তর দ্য ফান্ডামেন্টাল ইউনিটস অফ হেরিডিটি এটার উত্তর হয়ে যাবে এ সাতের দাগের এ ঠিক আছে আটের দাগের হু কয়েন্ড দ্য ওয়ার্ড জেন এটার আটের দাগের সঠিক উত্তর হচ্ছে জোহানসন দ্য কভারিং অফ হার্ট ইজ নোন অ্যাজ নয় নম্বর প্রশ্নের আচ্ছা নয় নম্বর সহি জবাব পেরিকার্ডিয়াম নয়ের এ ঠিক আছে নয়ের দিকে সঠিক উত্তর হবে এ দশ নম্বর দ্য মেন কনস্টিটুইন্ট অফ হিউম্যান স্কেলটন ইজ বি দশের বি ক্যালসিয়াম হুম এগারো নম্বর প্রশ্ন হাইড্রোফোবিয়া মে এফেক্ট এ পারসন সাফারিং ফ্রম ব্যাকটেরিয়াল ইনফেকশন স্নেক বাইট ডগ বাইট বিস ট্রেন এগারো নম্বর হাতে সঠিক উত্তর হবে সি ডগ বাইট এগারো নম্বর সহি জবাব হবে সি সি ডগ বাইট বারো নম্বর হুইচ ওয়ান অফ দ্য ফলিং ইজ নট ওয়াটার বর্ণ ডিজিজ বারো নম্বরকার সহি জবাব সি হে আজমা তো বারো নম্বরের প্রশ্নের সঠিক উত্তর হলো সি তেরো নম্বর হুইচ ওয়ান অফ দ্য ফলোইং প্ল্যানেটস হ্যাজ দ্য লার্জেস্ট অক্সিজেন কন্টেন্ট তেরো নম্বরের সঠিক উত্তর হলো বি আর্থ চোদ্দো নম্বর ডিউরিং এ টোটাল সোলার ইক্লিপস দেয়ার ইজ মোস্ট লাইকলি টু বি চোদ্দো নম্বরের সঠিক প্রশ্ন সঠিক উত্তর হচ্ছে এ ডিক্রিজ ইন দ্য রেট অফ ফোটোসিনথেটিক্স অর্থাৎ চোদ্দো এ চোদ্দ নম্বরের সঠিক উত্তর এ পনেরো জুল অ্যান্ড আর্টস আর দ্য ইউনিটস অফ এনার্জি ওয়ার্ক আর কারেক্ট নন অফ দ্যাব তো পনেরো নম্বরের সঠিক উত্তর হলো সি আর কারেক্ট ষোলো নম্বর দ্য ইউনিটস द यूनिट एंड ऑफ लेंथ मास एंड टाइम आर एस आई यूनिट्स फंडामेंटल यूनिट्स वैल्युएबल यूनिट्स डेरिवेटिव यूनिट्स तो इसको सही जवाब है फंडामेंटल यूनिट्स सोलह नंबर बी सतो नंबर সতেরো নম্বর হুইচ অফ দ্য ফলোয়িং ইজ নেদার অ্যান্ড এডিমেন্টস নর অর কম্পাউন্ড ষোলো নম্বরের সঠিক উত্তর হয়ে যাচ্ছে সরি সতেরো নম্বরের সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি হ্যাঁ অর্থাৎ এয়ার বা বায়ু আঠারো আঠারো হুইচন অফ দ্য ফলোয়িং ইজ নট এ ফিজিক্যালি চেঞ্জ ফিজিক্যালি চেঞ্জ অর্থাৎ এটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে বিউরিং অফ পেপার অর্থাৎ আঠারো থেকে এজ দা দা ইয়ারলিস্ট বেদা ইজ দ্য রিগবেদ উনিশশো ডি কুড়ি দ্য মোস্ট ইম্পর্টেন্ট অ্যান্ড ওল্ডেস্ট সোর্স অফ ইন্ডিয়ান ফিলোসফি ইজ ভগবদ্গীতা গীতা দ্য রামায়ণ দ্য মানুসি দ্য বেদাস অর্থাৎ কুড়ি দাগের ডি উত্তর একুশ দেয়ার ইজ দ্য হায়েস্ট এভারেজ পিরিসিপিটেশন ইন দ্য ওয়ার্ল্ড ওয়েস্ট ইন্ডিজ ইন্ডিয়াস ফিলিপাইন্স ইউএসএ তো এটার একুশের দাগের সঠিক উত্তর হচ্ছে ফিলিপাইন্স হুম সি বাইশে তাগের প্রশ্ন হুইচ অফ দ্য ফলোয়িং কান্ট্রিজ হ্যাজ গট দ্য লার্জেস্ট ইন্ডিয়ান দিয়ার পো বাইশের হচ্ছে ডি উত্তর ইউএসএ তেইশে আগের দ্য মেম্বার্স অফ দ্য কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি উইয়ার ডাইরেক্টেড ইলেক্টেড বাই দ্য পিপল অল নমিনেটেড বাই দ্য ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস অ্যান্ড দ্য মুসলিম লিগস ইনডাইরেক্টেড ইলেকটেড বাই দ্য প্রভিনশিয়াল অ্যাসেম্বলি তো এটা সঠিকত্ব হয়ে যাচ্ছে সি সি ঠিক আছে এবার চব্বিশের দাগের দ্য কনস্টিটিউট দ্য কনস্টিউ কনস্টিউ কনস্টিটিউশনাল দ্য অ্যাসেম্বলি ওয়াজ হচ্ছে বি এন রাও চব্বিশের এ চব্বিশের দাগের এ পঁচিশের দাগের প্রশ্ন বলা হয়েছে যে অরিজিনালি হাউ মেনি শেডুল উই ইন ইন্ডিয়া কনস্টিটিউশনাল হুইচ নাও আর টুয়েলভ তো এখন যেটা টুয়েলভ সেটা অরিজিনালি কত ছিল সেটা আমাদের উত্তর হয়ে যাচ্ছে এ পঁচিশের দাগের এ অর্থাৎ আট ঠিক আছে তো আজকে এটাই ছিল এক থেকে পঁচিশটা প্রশ্ন পেপার মাদিনের জন্য আপনারা এটা ভালোভাবে পড়বেন এবং লিখে নেবেন খুবই গুরুত্বপূর্ণ ক্লাস এখান থেকে দু চারটা আশা করা যায় আসতে পারে হ্যাঁ তো আগে পরীক্ষাটা ভালো করে পাস করুন তারপরে ফিজিক্যালের জন্য প্রিপারেশান নেবেন তারপরে ইন্টারভিউ আমি চাই যে আপনারা পাস করুন কারণ আমার খুব স্বপ্ন যাই হোক ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার কথা তবে ভিডিও করার সময় অর্থাৎ লেখা অবলার মধ্যে বা কোনো টেকনিক্যালি কোনো মিস্টেক হলে মাফ করবেন আসসালামতে আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ কথা k <susur>